Hello friends, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে আলুর চপের রেসিপি শেয়ার করব। তো একদম দোকানের মতন আলুর চপের রেসিপি শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আলুর চপ বানানোর জন্য দেখুন আমি এখানে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এরপর এই আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নেবো ম্যাশারের সাহায্যে। আপনারা চাইলে এরকমভাবে ম্যাশ নাও করতে পারেন, গ্রেট করে দিতে পারেন আলুটাকে, যার যেরকম ইচ্ছা সেরকমভাবেই আলুটাকে দেবেন। দেখুন ম্যাশারের সাহায্যে আমি ভালো করে আলুটা ম্যাশ করে নিয়েছি। এরপর আমি আলুটাকে সাইডে রেখে ব্যাটারটা রেডি করে নেব। দেখুন ব্যাটারটা রেডি করার জন্য আমি ফার্স্টে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনটা এর মধ্যে ঢেলে দেবো। আপনারা যে যতটা আলুর চপ বানাবেন সেই পরিমাণে বেসনটা নেবেন। এরপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেব। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দেব, একদম অল্প করে দেব, আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো দেবো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। আপনারা যদি কেউ কালার পছন্দ না করেন তাহলে এটা দেবেন না, আমি দিলাম যাতে কালারটা একটু ভালো আসে। এরপর আমি সবকটাকে ভালো করে মিক্স করে নেবো ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো। দেখুন ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করে নিয়ে এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মেশানো শুরু করব। একবারে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলাও হয়ে যেতে পারে। বুঝে বুঝে জল দিয়ে মিক্স করবেন। আর ব্যাটারটা যতটা পারবেন ভালো করে ফেটিয়ে নেবেন। দেখুন আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এরকম রেখেছি, বেশি ঘনও করিনি বেশি পাতলাও করিনি, আপনারাও এরকমই বানাবেন। দেখুন আলুর মিক্সারটা বানানোর জন্য এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে নেব পরিমাণ মতো। আমি এই আলুর মিক্সারটা সর্ষের তেল দিয়ে করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও বা রিফাইন তেল দিয়েও করতে পারেন। এরপর আমি তেলটা কিছুটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এরকম পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দেবো।
এরপর আমি পেঁয়াজটা ব্রাউন করে হালকা ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে নেব। আপনারা যদি কেউ ভেজ খেতে চান তাহলে আদা রসুন বাটাটা নাও দিতে পারেন, শুধু আদা বাটা ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে নিলাম। এরপরে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব, পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। হালকা করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে নেব, বেশি দেবো না, একদম অল্প করে একটুখানি দেব। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেব। আর কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। আমি এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আবার আমি ভালো করে সবকটাকে মিক্স করে নেব। মশলাটা কষানোর জন্য আমি একদম অল্প পরিমাণে একটু জল ব্যবহার করছি, একদম একটুখানি দিলাম, কিন্তু বেশি জল দেবেন না। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এই সেদ্ধ করে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি আলুর সাথে মশলাটা ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে রাখবেন, না হলে কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে। একদম লোতে রেখে মিক্স করবেন। দেখুন আলুটা মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে কিছু ভাজা মশলা রেডি করে রেখেছিলাম, এই ভাজা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আমি ধনে, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে গুঁড়িয়ে নিয়েছিলাম। আপনারাও এরমভাবেই ভাজা মশলাটা রেডি করবেন। দিয়ে ভাজা মশলাটাও পরিমাণ মতো দিলাম, দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব।
দেখুন আলুর মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এটা একটা প্লেটের মধ্যে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন আমার এই আলুর মিক্সচারটা কিন্তু রেডি হয়ে গেছে, আর এটা ঠান্ডাও করে নিয়েছি। এরপর আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি বেসনের গুঁড়ো ছড়িয়ে নেব। দেখুন আমি হালকা করে বেসনের গুঁড়ো ছড়িয়ে নিই। দেখুন আমি একটু হাতে ভালো করে তেলও লাগিয়ে নিলাম যাতে এটা উঠে যায় ভালোভাবে। এবার এরকম একটা আলুটা নিয়ে এরকম একটা মন্ড বানিয়ে নেবো, নিয়ে এরকম ভাবে চেপে নেবো ভালো করে। দেখুন আলু এরকম ভাবে আমি রেডি করে নিয়েছি আলুর চপের মতন। এবার এগুলো আমি এর মধ্যে রেখে দেবো, আর এরকম ভাবেই আমি সবকটা রেডি করে নেবো। দেখুন আমি এগুলো রেডি করে নিয়েছি। এরপর চলুন এগুলোকে ভালো করে ভেজে নেবো। দেখুন আমি ভাজার জন্য এখানে কড়াটা নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দেবো। দেখুন এখানে আমি তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এরপর আমি তেলটা ভালো করে গরম করে নেবো। দেখুন তেলটা গরম হয়ে এসছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা লো করে নেবো। আর এখানে আমি আলু যেটা বানিয়ে রেখেছিলাম ওইটা নিলাম, নিয়ে বেসনের মধ্যে ভালো করে চুবিয়ে নেবো। এরপর আলুটা তুলে নেবো, নিয়ে এরকম ভাবে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন এরকম ভাবেই কিন্তু ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে নেবো। দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেবো, আর এরকম ভাবেই সবকটা আমি ভেজে নেবো। দেখুন আলুর চপগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে।